কেরানিহাট, চট্টগ্রাম, সৌদি আরব প্রবাসী ভাইয়ের বাসায় চলে যাবে খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের দোলনা। অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে সৌদি আরব থেকে শোয়েব ভাই আমাকে এই দোলনাটি অর্ডার করে তার মায়ের জন্য মাত্র 1500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। চোখ বুজে অর্ডার করতে পারেন। এটি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, মালে কাজে ইনশাল্লাহ লাভবান হবেন। আসসালামু আলাইকুম। মক্কা মদিনা এস এস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। খুবই সুন্দর একটি দোলনা। এই দোলনাটি আমি সবচেয়ে বেশি বিক্রি করেছি, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় পাঠিয়েছি। কারণ এই দোলনায় লাগানো হয়েছে খুবই মোটা মানের ম্যাটেরিয়ালস, 2 ইঞ্চি পাইপের ফ্রেম, দুই দিকে ব্যান্ড করে বানানো হয়েছে এবং সাইডে গোল্ডেন কালার ফুল লাগানো হয়েছে, যা সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগে। আর এই দোলনায় লাগানো হয়েছে বিয়ারিং। বিয়ারিং লাগানোর ফলে দোলনাটি খুব ইজিভাবে দোল খায়। খুবই মোটা মানের শিকল লাগানো হয়েছে, যা কখনো ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আর এই দোলনার গদিতে খুব ইজিভাবে দুইজন লোক বসতে পারবে, বাচ্চারা চাইলে তিনজন বসতে পারবে। এটি আপনার জন্য সবচেয়ে বেস্ট একটি দোলনা, কোনো সন্দেহ নেই। কারণ এই দোলনায় বসতে খুবই আরামদায়ক। এই দোলনায় বসে দোল খেতে খেতে চাইলে ঘুম আসতে পারবেন। যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। সারা বাংলাদেশে আমরা দোলনাগুলো পাইকারি বিক্রয় করে থাকি। আপনার পছন্দের যে কোনো ডিজাইনের দোলনা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশি ভাইয়েরা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বাংলাদেশে আপনার ফ্যামিলির জন্য দোলনা অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের দোলনাটি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।